নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে অনেক লেট হয়ে গেছে, মুনের বাবা মা জেনে আমাকে ফোন করলো এক্ষুনি পাল্লা নিয়ে যেতে হবে, আর দেরি করার সময় নেই। আর মুনও রেডি হয়ে গেছে, ওকে ছেড়ে দিয়ে বেরিয়ে যাব। তো পুরো পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। পাল্লাটা নিয়ে আসলাম, আর এই প্রথমবার পাল্লা বের করার আগে চলে এসছে মাছ নিয়ে, মনে হয় এরকম কোনোদিনও হয়নি।
হুম দাদা আর দিও না। দশ টাকা বারো টাকা জ্যান্ত মাছ নিয়ে যাও, জ্যান্ত মাছ চলে এসো। দাদা এটা হাত মোছো, আজ জল আসেনি এখন।
আজকে অনেক সকাল সকাল এসছো,
হ্যাঁ অনেক সকাল সকাল চলে এসো।
ওই জন্য আমিও টাইমটা বুঝতে পারিনি। আমি জানি এখনো আসেনি, আমি রেডি করে একেবারে বেরোবো। তো আজকে দেখছি তেলাপিয়া সিলভার মাছ এনে
হ্যাঁ দাদা নেবো একটা মিনিট। আর দেবো? এটা দু টাকা কম একশো দশ টাকা হয়েছে, আর একটা মাছ দিলে একশো কুড়ি হবে, এক কিলো হয়ে যাবে। দিয়ে দিই? দেবো না? আচ্ছা না, তাহলে একশো টাকার করতে হবে। এটা একশো আট টাকা হয়েছে।
কে তাড়াহুড়োর মধ্যে টিফিন বানানো হয়নি, চলে এসছি। তো একটু আখের রস নিয়ে যাবো ওর জন্য। কাকু আমার এক গ্লাস আখের রস দিন। আজকের খাবার বানাইনি, আর দোকান থেকে পরোটা এনে দিলাম মুনের বাবার। এবার আমরা বাড়ি গিয়ে নাও, মাছি বসছে, হাত হাত ধুয়ে নাও, চামচ পড়ে যাবে পড়ে যাবে।
হ্যাঁ খাবো। চামচ দিয়েছে?
না না চামচ দেয় দোকানে, আমি তো জানি না। বাড়ি থেকে খাবার বানানো হয়নি, আজকে তাড়াতাড়ি চলে এসছে, আর বানানোর সময় হয়নি। এইভাবে খেতে হবে, হ্যাঁ? গরম ধরে নিয়ে খাও, চামচ ছাড়া খেতে পারে না, কিন্তু আজকে কিছু করার নেই, এইভাবে খেতে হবে। আমি এবার বাড়ির দিকে যাব, মুনেরও ছুটির টাইম হয়ে গেল, ওকে আবার খাওয়াতে হবে, রেডি করাতে হবে। আমি বাড়ি চলে গেলাম, রাস্তায় দাঁড়িয়ে আছি, একেবারে নিয়ে আর বাড়ি ফিরবো।
মুনের ছুটি হয়ে গেছে, চলে এস। বাড়িতে এলাম, আর মুন চাবিটা খোলো তাড়াতাড়ি, জল খাবো একটু, জলও নিয়ে যাইনি, তাড়াহুড়োর মধ্যে চলে গেছিলাম। হুম,
একবার বার হয়ে গেলে আর কিছু করে
কারেন্টের বিল দেখতে এসেছিলো তো আমি বাড়ি ছিলাম না, আন্দাজে একটা বিল করেছে।
পনেরোশো চৌত্রিশ টাকা।
চলো এবার স্কুলের জন্য তৈরি হতে হবে। মুনের জন্য আজকে টিফিনে স্যান্ডউইচ বানিয়ে দিলাম, আর সঙ্গে একটু আঙুর দিলাম, খুব তাড়াহুড়োর মধ্যে বানালাম।
আমার বেশি করে বানিয়েছো তো, আমার বন্ধুরা আবার খাবে আমার সাথে।
মুনকে ছেড়ে দিয়ে এসে তবে রান্না বান্না কর। মুন তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তোমার খাবার কিন্তু রেডি করে দিয়েছি আমি। ভাতটা ফুটছে, আর এখন ঝুড়ি নিয়ে চলে যাব মাঠে কিছুটা শাক তুলে আন। তিন দিন হয়ে গেল এঁচোড়টা খাওয়া আর হচ্ছে না, শুকিয়ে গেছে, আর রেখে দিলে ভালো লাগবে না খেতে, আজকে রান্না করে নিতে হবে। সবে কাটাকুটি চলছে, আর মনের বাবাও বাড়ি চলে এসছে।
কাটাকাটি চলছে।
কাটাকুটি চলছে, এক্ষুনি হয়ে যাবে, চিন্তা নেই, তাড়াতাড়ি কেটে নিলাম। চিংড়িটা কাটলেই রান্না চাপিয়ে দেবো। আর এই খোসাগুলো ফেলবো না, এটা একটা বস্তার মধ্যে জমা করে রাখি গাছের গোড়ায় দেওয়ার জন্য, সার হবে ভালো। সব সবজির খোসা রেখে দিই জমা করে। না আর আছে,
এঁচোড় মনে হচ্ছে এবছর প্রথম না খাওয়া হচ্ছে?
আর একবার রান্না করেছিলাম,
করেছিল একবার না? হ্যাঁ, ও আচ্ছা, কাজের মধ্যে একবার করেছিল।
মাঠে গেলাম শাক তুলতে,
কি শাক তুলেছ?
ওই যে কলমি শাক।
বাহ বাহ বাহ, তাহলে চিংড়ি মাছ কলমি শাক।
মনের বাবার খুব জোর খিদে পেয়ে গেছে, আর এদিকে শাক ভাজাটা হলেই হয়ে যাবে। চিংড়ি দিয়ে শাক ভাজা আর এঁচোড়ের তরকারি, দুই রকমের তরকারি করেছি আজকে খুব তাড়াহুড়োর মধ্যে। খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে, মানে ঘুম তো হয় না, মনের ছুটি হওয়ার টাইম হয়ে যাবে কখন এই কথা ভাবতে ভাবতে আর ঘুম আর হয় না। তো একটু শুয়েছিলাম, তো আবারও বেরিয়ে মুনকে এইভাবেই খাওয়াতে হয় না তো ও কিন্তু খেতে চায় না। আর এমনিতে আনটাইম হয়ে যায় স্কুল থেকে আসার মানে আস্তে আস্তে চারটে বাজে, এক্ষুনি আবার পড়তে চলে যাবে। এরমভাবে না খাওয়ালে আর খাওয়াই হবে না, বলবে যে সময় নেই, পড়ার দেরি হয়ে যাচ্ছে বলে বেরিয়ে যায়।
মুনকে নিয়ে সবে বাড়িতে ফিরলাম। আজ সারাদিন খুব ব্যস্ত। আজকে ও মানে কালকে থেকে বলছে একটু পেঁয়াজি ভাজার কথা, তো কালকে ভাজা হয়নি, আজকে একটু বানিয়ে দেবো। পেঁয়াজি খাবো খাবো করে কালকেও ঘুমিয়ে গেছিল। অগোছালো হয়ে আছে চারিদিকে, বাউন্ডারিটাও না দিলে হচ্ছে না, পুরো খোলা। সকাল হলেই তো চলে যাচ্ছি তিনজন, এই বাড়ি পুরো ফাঁকা হয়ে পড়ে থাকছে এইভাবে। এই ধারে একদম খোলা, এইগুলো তো দেওয়া না দেওয়া সমান কোনো রকমে দেওয়া আছে, ওতে কিছুই আটকায় না। কুকুর বিড়াল সব চলে আসছে ডিঙিয়ে। এই ধারতে পুরো ফাঁকা। এই যে এই লাইটটা কিনে এনেছি, এই লাইটটার নাম কি গো?
এটা হ্যালোজিন লাইট, তবে এলইডি চায়না লাইট, এটা একশো কুড়ি ওয়াট,
হ্যালোজিন লাইট। এ তো এগুলো কি খারাপ হয়ে গেলে সারানো যায়?
সব সারানো যায়। ওই তো ভাই দিব্যেন্দু ভাই আমার কিনে দিয়েছে, আর একটা এনে দেবে ও।
এই লাইটটার জন্য কিন্তু পুরো দিনের মতো লাগছে উঠোনটা, কি সুন্দর লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ
রাতের দৃশ্যটা দারুণ লাগছে বাইরে এই লাইটটা আসার কারণে, বুঝলে অনিমা?
হ্যাঁ, ফুলের চারা লাগাবো তবে তো আরো ভালো লাগবে।
না, এখানটা অনেক ডেভেলপ করতে হবে। আজকে রং মিস্ত্রি এসেছিলো জানো,
আচ্ছা।
রং মিস্ত্রির সঙ্গে অনেক কথা হলো।
হুম
ও বললো টোটাল বাইরে ভিতর সব রং করে দেবে।
হুম ইয়ে স্বামী চলে যাওয়ার পরে আজকে তো আমার অনেকটা সময় কেটে গেল, বাইরে অনেক জায়গায় যাওয়ার ছিল, ওই জন্য দেরি হয়ে গেল বাড়ি আস।
হুম, অনেকক্ষণ কথা হলো মিস্ত্রির সঙ্গে, বললো কোথায় কি রং করলে ভালো লাগবে সেটা তোমার করে দেবো, তারপর তুমি বলবে।
আচ্ছা বলছি পেঁয়াজি সবার জন্য ভাজছি কিন্তু।
হ্যাঁ ভাজো, দু চার পিস খাবো, বেশি খাবো না, ভাত খাবো তো।
পেঁয়াজি বানানোর জন্য পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর সামান্য এক কাঁচা লঙ্কা দিয়েছি, আর এই বেসন দিয়ে নিচ্ছি, সামান্য একটু হলুদ দেব। মুন এখানে এসো। পরিমাণ মতো লবণ দিয়ে নেব। দাম একটু কমেছে,
হুম, অনেকটাই কম আছে,
একটু জল দিয়ে দেব।
মানে পঁয়ত্রিশ টাকা কিলো।
পেঁয়াজটা প্রচুর ঝাঁঝ।
পেঁয়াজটা সত্যি খুব ঝাঁঝ।
হুম, বেশি জল দেবো না, এরকমই থাকবে আঠা আঠা মতো।
ফ্রাই প্যানটা চাপিয়ে দিয়েছি, পেঁয়াজিটা ভাজবো। আর মুন এমন স্নান করা করছে এই কদিন ধরে,
খুব মজা করে চান করছে না?
খুব ঠান্ডা লেগে গেছে ওর, খুব না কেটে যাচ্ছে, ডাক্তার দেখাতে হবে আমার।
অত জল ঘাঁটলে হয় না,
মুন এখানে এসো, তোমার জন্য পেঁয়াজি বানাচ্ছি।
খেতে ভালো লাগে, সস দিয়ে খাবে তো।
বেসনের ভাগটা অনেকটা কম দিয়েছি,
ঠিক আছে, বেসন কম দিয়েছো, ভালোই করেছো। যেরকম করলে ভালো লাগে সেরকম কিছুটা করো।
পেঁয়াজি খেলেই হলো, গোল আর ওই না।
না না, ছোট করে করলে কি হয়, ভাজাটা ভালো হয় আর কি।
এক পিট করে হয়ে গেছে।
মুনমুন, গরম পেঁয়াজি রেডি হয়ে গেছে, চলে এসো।
এখানে
টমেটো সস দিয়ে খাবে তো?
হ্যাঁ, মাথা যন্ত্রণা করছে।
মাথা ব্যথা হচ্ছে,
হুম, অত জল ঘাঁটলে হবে না বাবা, ঠান্ডা গরম আপ ডাউন করছে তো।
আমি মানা করছি যে এত জল খেটো না বাথরুমে ঢুকে। সাড়ে নটায় ঢুকছে আর পুরো দশটায় বেরোচ্ছে, আধা ঘন্টা।
আধ
ওইরকম করে দেবো তো দিচ্ছি। এটা বাবার আইটেমে হচ্ছে, মানে বাবার পছন্দ এটা।
বাবার পেঁয়াজি খেতে ভালো লাগে।
হুম,
পেঁয়াজি তো সবারই খেতে ভালো লাগে মুনমুন।
বাড়িতে বানালে সবাই খেতে হয় তো,
বাঙাল বাঙালিদের ফেভারিট খাবার পেঁয়াজি।
হ্যাঁ, বাহ,
বইতে পড়েছি ইংরেজিতে।
তাই। আমাদের বাড়ি সচরাচর হয় না,
বছরে একবার।
আমাদের বাড়ি কম হয়।
মুনের আবদারে হচ্ছে আজকে। ও দোকানে খেয়ে পোষাচ্ছে না মনে। দেখি বাবু,
আমি সস আনছি।
হ্যাঁ ফ্রিজের মধ্যে সস আছে, নিয়ে এসো।
লাল লাল করে ভেজে নিয়েছি, আর ভাজবো
দেখো ভাজতে লাগবে,
না না আর ভাজবো না, পুড়ে যাচ্ছে।
লঙ্কা দিয়েছো?
হালকা লাল লঙ্কা দিলে তো ভালো লাগবে না, তুমি ছাড়িয়ে ফেলে দেবে লঙ্কা। পেঁয়াজিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। তোমার পছন্দের বানিয়ে দিলাম, এবার মুনের পছন্দের। মুন হচ্ছে এইরকম ভাবে ভালোবাসে, তাই তো মুন?
একটু বড় সাইজের। এগুলো দোকানের মতন হচ্ছে,
থাকুক, আর হাত দিও না, পড়ে যাবে।
মুন আর দেখে থাকতে পারছে না, হাত দিয়ে নিল। নাও
খাও,
তুমি একটা খেয়ে দেখো কেমন হয়েছে, লবণ টবণ হয়েছে নাকি খেয়ে বলো।
খাও।
তুমি আগে খাও, তুমি আগে খাও।
গরম, খেতে পারবে।
খুব গরম।
লঙ্কা
লঙ্কা। হুম,
দাও।
ভালো।
হুম, গরম।
গরম গরম না খেলে ভালো লাগবে না।
গরম না?
ঠোঁটে পেঁয়াজ তো পড়েছে, ঠোঁট পুরো পড়ে গেছে।
ঠান্ডা লেগেছে, চোখ টোখগুলো লাল হয়ে গেছে মনে।
হ্যাঁ, চোখ ছলছল করছে।
চলো ওই বাইরে ওখানে লাইটের আলোয় বসে খাবো, ভীষণ মজা হবে মন। বাইরে আলো,
বাইরে বাইরে তো সেই পরিবেশ এখনো করতে পারিনি যে বসে খাবো।
এই বারান্দায় বসে প্রাকৃতিক দৃশ্যটাও দেখতে দেখতে খেলে ভালো লাগে। আকাশের তারাগুলো উঠেছে, কি সুন্দর লাগছে।
আর আম গাছে আমগুলো হয়েছে বড় বড়।
হ্যাঁ, আমগুলো বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তাই না মন?
যতটা খাবে ততটা নাও।
হুম, এটা বাবাটা
অনেকটা বড় হয়ে গেছে আম, জানো,
হুম।
আর কদিন গেলেই খাওয়া যাবে।
না, আম সব পাকিয়ে খাবো, তাই তো বোন?
কাঁচা আম।
আমি কাঁচা খাবো। বা মা আমাকে নিজে কাছে আম, আমি একটা হলেও কাঁচা খাবো। তুমি মাখা করে দেবে, শুধু খাবো না।
আচ্ছা ঠিক আছে। ও যখন আম মানে মুকুল এসছে তখন থেকে বলছে মা কাঁচা আম মাখা খাবো।
হুম।
ও ওইসব পছন্দ করে তো, টক জাতীয় খাবার।
এখানে দাও।
এই পেঁয়াজিগুলো পেঁয়াজির মতো হয়েছে,
এই প্যান্টি কি প্যান্টির মতো হয়নি নাকি?
হয়েছে।
মানে
আমার ছোট পছন্দ, মনের একটু বড় পছন্দ।
আমার বড় বড় খেতে অনেক টাইম লাগে, তাই আমার ভালো লাগে।
আচ্ছা, দুজনের জন্য দুই রকম, মুনের জন্য বড় আর মুনের বাবার জন্য ছোট। চলো এবার ওইখানে গিয়ে আমার সব রকম চলে, আমার কোনো কিছু না।
তুমি কোনটা খাবে? বাবা
আকাশে তারাগুলো দেখা যাচ্ছে আজকে।
না, আকাশে কোনো তারা দেখা যাচ্ছে না আজকে।
আমি ভাজলাম আর আমাকে দিয়ে মুনের বাবা খাওয়াচ্ছে আগে, বলছে তুমি খাও আগে, গরম গরম না খেলে ভালো লাগবে।
আগে আমি খেয়েছি, মন আমাকে দিয়েছে।
মন কেমন লেগেছে?
দারুণ
দারুণ।
মনের তো খুব পছন্দ পেঁয়াজি।
দারুণ।
তো এমন সময় পেঁয়াজিটা ভাজলাম, ভাত খাওয়ারও টাইম হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে অনেকটা। তো যাই হোক, ওর কালকের থেকে বায়না করছে এটা খাওয়ার, মনটাও খারাপ লাগছিল আমার। তো সারাদিন যা যা করলাম সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আর পর্বটা এখানেই শেষ করে দেবো। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।